হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমরা যে ওয়েবসাইট নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা ওয়েবসাইটটা ইতিমধ্যেই অনেকবার এই চ্যানেলে ভিডিও পেয়েছেন। তো আমরা কিন্তু Work up job নিয়ে আজকের ভিডিওটা তৈরি করতেছি। তো গাইস, এখানে কিন্তু অসংখ্য দেখতে পাচ্ছেন কাজ আছে। তো এই কাজগুলা করলে কিন্তু অনেক টাকা আপনারা পাবেন। তো এখানে আপনাদের যদি আমি এখানে যদি একটা ইউটিউবের কাজ দেখাই, তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এই কাজ করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখানে এখানে ইউটিউব নামে একটা অপশন আছে, এখানে অপশনে ক্লিক করার পর এখানে অ্যাপ্লাই নামে নিচে একটা দেখতে পারছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের অসংখ্য কাজ আছে, এখানে কাজ করে আপনারা শেষ করতে পারবেন না। তো গাইস, আমরা এই ওয়েবসাইটে এ পর্যন্ত কত হাজার টাকা ইনকাম করছি, তো আপনি যদি আপনাদেরকে যদি আমি দেখাই, তো অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কন্টিনিউ না করলে কিন্তু আপনারা বুঝবেন না আর কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখানো হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন হিস্টোরি, হিস্টোরিতে যাওয়ার পর এখন আমরা উইথড্র নামে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু অসংখ্য আপনারা দেখতে পারবেন ট্রানজ্যাকশনে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ট্রানজ্যাকশন জায়গায় ক্লিক করলাম। তো একটু নেটওয়ার্কের সমস্যার জন্য
ডাক্তার।
তো এখানে ট্রানজ্যাকশন ইস্যু ক্লিক করলাম। এখানে উইথড্র নামে অপশন আছে, এখানে ক্লিক করলাম। উইথড্র নামে অপশনে ক্লিক করার পর তো গাইস এখানে দেখতে পারছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু একবার আমরা একুশ ডলার ইনকাম করছিলাম, আরেকবার বাইশ ডলার, আরেকবার একত্রিশ ডলার। এখানে অসংখ্যবার আমরা কিন্তু এখানে উইথড্র নিয়েছি এবং পেমেন্ট পেয়েছি। তো এখানে আমরা যদি মানুষের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করার পর এখানে ওয়ালেট নামে একটা অপশন আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন না মাই প্রোফাইলে আমরা ক্লিক করলাম। তো গাইস এখানে মাই প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু দেখাবে আমরা এখান থেকে কত ডলার ইনকাম করেছি। তো গাইস টোটাল কিন্তু একশো ষাট ডলার আমরা এই ওয়েবসাইট থেকে ইনকাম করেছি। তো আপনারা কিভাবে এই একশো ষাট ডলার ইনকাম করবেন, তো অবশ্যই কিন্তু নেক্সট ভিডিও আসতেছে, আপনারা ভিডিওটা পাবেন কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। তো গাইস আজকে এই ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনারা এই ওয়েবসাইট থেকে ইনকাম করবেন, টাকা নেবেন। তো গাইস দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।